তাহলে চলুন কিভাবে দশমিকের যোগ করতে হয় দেখে নিই। তো আমি এখানে লিখলাম 2 4 9, আর এখানে লিখলাম 3 5 আর 6। ওকে, এইটাকে আমরা কি করে দিব? দশমিকে যোগ করে দিব। এখন দেখেন দশমিকে যোগ করতে হলে কি করতে হয়, তার বেসটা দিয়ে দিলাম 10। তো এই 9 এখানে কত আছে 6, যদি যোগ করে দিই তাহলে আমরা কত পাই 15, তাই না? সো আপনারা চাইলেও এটাকে এইভাবে করতে পারেন, তার যে বেসটা থাকবে ওই বেসটাকে বাদ দিয়ে দিতে পারেন। বলেন 15 থেকে বেসটাকে বাদ দিলে অর্থাৎ 10কে বাদ দিলে কত হবে 5 না 5, এই 5টাকে এখানে এনে বসাই দিবেন। এখন বলেন কতবার বাদ দিলেন? একবার, ওই 1টা এনে এখানে যোগ করে দিবেন, ঠিক আছে? তাছাড়া দশমিকের যে যোগগুলো ওইগুলো খুবই নর্মাল যোগ, যেগুলো আমরা আরো আগেই করে আসছি। সো এখানে 4 আর এই 5 আর 1 6 হয়, কত হয় এখানে 10। এখন বলেন তো 10-এর কি বসাই আমরা 0 না? তাছাড়া আপনারা যদি চান এই 10 থেকে 10 বাদ দিতে, অর্থাৎ তার বেস থেকে বেস, তাহলে এখানে কত আসবে 0। সো কত রয়ে যাবে? একবার বাদ দিলেন কত রয়ে যাবে 1, অথবা হাতের 1 থাকবে, তাহলে 2 আর 3 এখানে কত হবে 5 হবে, আর যে হাতের 1 ছিল ওইটা তাহলে কত হবে 6 হবে। এখন আরো একটা দেখে নেন, আমি এখানে দিলাম 4 9 6, এখানে দিলাম 5 2 7। ওকে, এটাকে আবার যোগ করে দিচ্ছি আমরা দেখেন, এবং দশমিকই করতেছি ওইটাকে, তো এইটাকে দশমিকই করছি। ওকে, তো এই 6 আর 7 কত হয় 13, তাই না? ওকে, তার বেস কত 10, তাই না? এই 10, তাহলে বাদ দিয়ে দিলে কত হবে এখানে 3। তাছাড়া আপনারা এইভাবে বলতে পারেন দশমিকের যে যোগটা ওইটা নর্মাল যোগ, এই 6 আর এখানে 7 হয় 13 হয়, 13-এর কি বসানো এখানে 3। সো এইভাবে বাদ দিলেও দেখেন 3 বসাতে হয়, এইভাবে 3 বসানো যায়, তাই না? কতবার বাদ দিচ্ছেন? একবার। ওই 1টা এনে এখানে কি করে দিবেন? যোগ করে দিবেন, ঠিক আছে? আমরা হাতের 1 বলতাম, সেম একইভাবে না, এই 2 আর 1 এ কত হয় 3 হয়, আর এখানে কত আছে 9, তার মানে কত হবে এই যে কত হবে 12 হবে। সো 12-এর কি বসাতাম আমরা 2 না 2। তাছাড়া আপনারা দেখেন যদি 10 বাদ দিয়ে দেন তার বেসটা, তাহলে এখানে কত হবে 2 হবে, তাই না? কতবার বাদ দিলেন একবার, অথবা হাতে 1 থাকলো ওইটাই না এইটার সাথে যোগ করে দিবেন, তাহলে এই 5 আর 1 হবে 6 আর 4, তাহলে কত হবে 10। এখন বলেন এই 10 থেকে 10 বাদ দিয়ে দিলে কি হয় 0, তাই না? একবার বাদ দিলেন তাহলে কত হবে 1, বা হাত থাকে 1, ওই 1টা এখানে বসায় দেন। ওকে, এটা হলো দশমিকের যোগ। এখন চলুন আমরা দেখে নেই কিভাবে অক্টালের যোগ করতে হয়। তো দেখুন আমি প্রথমে এখানে 2 4 6 লিখলাম, এখানে লিখলাম 5 2 3। ওকে, এইটাকে আমরা অক্টাল পদ্ধতিতে যোগ করবো, তাই না? তার বেস কত 8। এখন আপনারা বলেন অঙ্ক কি হয় 0 থেকে 7 পর্যন্ত, তাই না? 0 1 2 3 হয়, 4 5 6 আর কত হয় 7। অঙ্কটা এখানে বসবে, এই দুইটা যোগ করার পর ওইটা কি হবে ওইটা 0 থেকে 7-এর ভিতরে হবে, তার উপরে যেতে পারবে না। তাহলে এই 6 আর এই 3 যদি যোগ করে দেন কত হয়? 9 হয়, তাই না? এই 9, 9 না? এখন বলেন 9 কিন্তু এই 7-এর ঊর্ধ্বে, 9 যেহেতু 7-এর ঊর্ধ্বে, তার মানে আপনারা কি করবেন, ওইটা থেকে তার বেসটা বাদ দিয়ে দিবেন। বেসটা বাদ দিলে এখানে কত হবে? 1, 1 এখানে বসাই দিবেন। এখন বলেন কতবার বাদ দিলেন ওইটা? কতবার? একবার। সো ওই 1 এখানে বসাই দিবেন। সো দেখেন এই 2 আর 1-এ 3 হয়, এখানে 4 কত হয়? 7। দেখেন এখানে 7 আছে, আমরা 7 বসাতে পারি। আবার এই 2 আর 5-এ কত হয়? 7 হয়। তার মানে এইটাকে যোগ করে দিলে হবে 7 7 1, আর এখানে তার বেসটা দিয়ে দিবেন। তো চলুন আরো একটা দেখে নিই। এখানে দিলাম 2 2, এখানে দিলাম 5, এখানে দিলাম 6, ওকে, এখানে দিলাম 3, এখানে 2 দিলাম, আর এখানে কত দিলাম? 1 দিয়ে দিলাম। এইটাকে করে নিই এবং কিসে করে নিব এটাকে? অক্টাল পদ্ধতিতে, তাই না? এই দেখেন এই 6 আর 1-এ যোগ করলে কত হয়? 7। সো এখানে আছে 7, আমরা জানি 7 0 থেকে 7 পর্যন্ত নিতে হয়, তাহলে এটা বসানো যায়, তাই না? এই 5 আর এই 2 কত হয়? 7, এই 2 এই 3 কত হয়? 5। সো এটা একদম ইজি হয়ে গেল এবং এটা একদম নর্মালি হয়ে গেল। সো ধরেন আরো একটা করে নেই, একটু বড় সংখ্যা দিয়ে, ওইটা 5 6, আর এখানে দিতে পারেন 7, এখানে দিতে পারেন 6, এখানে দিতে পারেন 5। সো এইটাকে কিভাবে করবেন, তাই না? এখন দেখুন এই 6 আর 5 এ কত হয়? 11 হয়, তার বেস কত? 8, 8 বাদ দিয়ে দেন, তাহলে বাদ দিয়ে দিলে এখানে কত হবে? 3 হবে, তাই না? 3। কতবার বাদ দিলেন? একবার, ওই 1টা এখানে আনেন। এই 6 আর 1 এ 7, 7 এখানে কত আছে? 5, তার মানে কত হবে? 12। এই 12 থেকে তার বেসটা বাদ দিয়ে দেন, তাহলে কত হবে এখানে? 4, তাই না? 4 হবে না? এবং কতবার বাদ দিলেন? একবার। সো এখানে এনে 1 বসান, এই 7 আর 1 8 হবে, আর 2 এ কত হবে? 10। এই 10 থেকে তার বেসটা বাদ দিয়ে দেন, 10 থেকে তার বেসটা বাদ দিয়ে দিলে এখানে কত হবে? 10 থেকে তার বেসটা বাদ দিয়ে দিলে 8টা বাদ দিয়ে দিলে এখানে কত হবে? 2 হবে, তাই না? এই 2টা বসান। কতবার বাদ দিলেন? একবার। এইদিকে কোনো সংখ্যা নাই, তাই আমরা এখানে কি করব? 1টা বসাই দিব। তাহলে এইটা হলো অক্টাল পদ্ধতিতে যোগ। তাহলে চলুন এখন দেখে নেই হেক্সাডেসিমেলে কিভাবে যোগ করে নিতে হয়। তো দেখুন আমি এখানে দিলাম এই যে এই বি এ, এখানে দিলাম বি এ, আর এখানে দিলাম ডি এ, আর এখানে দিলাম ডি এ। অর্থাৎ এইটা দেখবেন আপনাদের বইয়ে আছে, ঠিক আছে? ওইটা বাবা আর দাদা। ওকে, এইটাকে আমরা কি করে নিব? যোগ করে নিব, এবং কিসে? হেক্সাডেসিমেলে, তাই না? এই যে তার বেসটা দিয়ে দিলাম। সো তার আগে একটা জিনিস আপনাদেরকে দেখাই, এ এর মান আমরা কত লিখি এখানে? হেক্সাতে 10 লিখি, তাই না? বি এর মান কত লিখি? এই যে 11। সি এর মান কত লিখি?
এই 12, ডি এর মান কত লিখি? 13, তাই না? এই ই এর মান কত লিখি আমরা? 14, এবং এফ এর মান কত লিখি? 15। সো এইটা এখন লাগবে। এখন বলেন এখানে আছে কি এ, এখানে আছে কি এ, বলেন তো এই এ আর এ, অর্থাৎ এই যে এ এর মান কত? 10, তাই না? তাহলে এই 10 আর 10 যোগ করে দিলে কত হবে? 20 হবে। সো এখন যেহেতু এই যে তার বেসের ঊর্ধ্বে হয়ে গেছে, তার মানে এইটা থেকে বাদ দিয়ে দিতে হবে, এইটা থেকে এইটাকে বাদ দিয়ে দিতে হবে। বলেন বাদ দিয়ে দিলে কত হবে? 4। এখানে এটা 4টা বসাই দিবেন। এখন বলেন 4 বসানোর পর এই যে কতবার বাদ দেওয়া হয়েছে এইটাকে, এইটাকে কতবার বাদ দিলেন? একবার, তাই না? ওই 1টাই না এখানে কি করে দিবেন? যোগ করে দিবেন। এখন বলেন এই ডি এর মান কত? ডি এর মান 13, আর এখানে আছে কি বি, বি এর মান কত? 11, ঠিক আছে? তাহলে 13 আর এখানে আছে কত? 1, তাহলে হয় 14, আর এখানে আছে কত? 11। এই যে এই 14 11, তার মানে হবে এই যে এইটা। এখন বলেন তার বেস কত? এই 16, বাদ দিয়ে দেন, তাহলে বাদ দিয়ে দিলে এখানে কত হবে? এখানে হবে 9। সো এখানে 9 বসাই দেন। এখন কাজ কি? একবার বাদ দিলেন না, এখানে কি করবেন? 1 আনবেন। যতবার বাদ দিবেন তত যোগ করতে হবে, অর্থাৎ এইটাকে যদি আরো একবার বাদ দেওয়া যেত এখানে 2 বসাতেন, 2 বসায় ওইটার সাথে যোগ করতেন এ আর এ, তাই না? তাহলে এ এর মান কত? 10, 10 আর 10 হয় 20, আর 1 এ 21, তার মানে এই 21 থেকে আপনারা আবার এইটা বাদ দেন তার বেসটা, তাহলে কত আসবে এখানে? 5। সো এখানে 5টা বসাই দেন, কতবার বাদ দিলেন? একবার। সো এখানে 1 আনেন আবার, তাহলে বি এর মান কত? এই যে 11, এবং ডি এর মান কত? এই 13। সো 13 এর সাথে 1 যোগ করলে হয় 14, এই 14 এর সাথে যদি আমরা 11 যোগ করে দিই তাহলে হয় 25। সো তার বেসটা কত? এই যে 16, যদি বাদ দিয়ে দিই তাহলে এখানে কত আসবে? 9। এখন কতবার বাদ দিলেন? একবার। এই পাশে কিছু নাই তাই 1টা বসাই দিন। এটা হলো হেক্সাডেসিমেলের যোগ। এখন চলুন আরো একটা করে নিই। সাপোজ আমি এখানে দিলাম এই এ এফ, আর এখানে দিলাম ডি, ওকে, আর এখানে দিয়ে দিলাম 9 2, আর এখানে দিয়ে দিলাম ডি, ওকে। এটাকে কি করে নিব আমরা? যোগ করে নিব, এবং কিসে যোগ করে নিব? হেক্সাডেসিমেলে। এখন বলেন এই ডি এর মান, এই ডি এর মান, তাই না? 13 আর 13। সো এই 13 এই 13 কত হবে? এই যে 26। আপনারা বলেন 26 থেকে কি বাদ দিব? এই 16 বাদ দিলে এখানে কত হবে? এখানে এই যে 6 6 0 হবে, এখানে হবে 1, তার মানে কত? 10। সো বলেন তো এই 10 এর মান কত লিখেন আপনারা? এ না? এখানে কি করবেন? এটা বসাই দিবেন। বলেন কতবার বাদ দিলেন? একবার। সো ওই 1টা এখানে এনে যোগ করে দিবেন, তাহলে 2 আর 1 হয় 3, আর এখানে এফ, এফ এর মান কত? এখানে 15, তাই না? তাহলে 15 এর সাথে এই 3 যোগ করে দিবেন, তাহলে কত হবে? এই 18, যেহেতু তার বেজের ঊর্ধ্বে, তো এই 18 থেকে 16 বাদ দিয়ে দিবেন, বাদ দিয়ে দিলে এখানে কত হবে? 2। সো এখানে 2 বসাই দিবেন। কতবার বাদ দিলেন? একবার। ওই 1 এখানে আইনা বসায় যোগ করে দেন, তাহলে এই যে 9 আর 1 হয় 10, এখানে আছে এ, এর মান কত? 10, তার মানে এখানে হবে কত? 20। 20 থেকে কি করবেন? এই তার বেসটা বাদ দিয়ে দিবেন। যদি বেসটা বাদ দিয়ে দেন এখানে হবে 4। সো কতবার বাদ দিলেন? একবার। এই 1টা এখানে বসাই দিবেন, তাহলে হেক্সাডেসিমেলের যোগ হয়ে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।